হ্যালো বন্ধুরা, my life mitalidas নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের সব কাজ কমপ্লিট করে নিয়ে তোমাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি। এই দেখো আমি কী কী কাজ কমপ্লিট করে ঘর গোছানো হয়ে গিয়েছে। আমার ঘর গোছানোটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। আর দেখো রান্নাঘর গোছানো হয়ে গিয়েছে, রান্নাঘর গোছানো হয়ে গিয়েছে, মোটামুটি সব কমপ্লিট হয়ে গিয়েছে, কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুপুরে, এখন হচ্ছে ঘড়িতে কটা বাজে জানো? কটার সময় কাজ কমপ্লিট করেছি? এখন ঘড়িতে বাজে দুপুর 2:30। 2:30টার সময় তোমাদের কাছে ভিডিও নিয়ে আসছি। তো সব কাজ কমপ্লিট করে স্নান করে ঠাকুর দিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকাল থেকে তো ভিডিও দিইনি, এখন দুপুরবেলা 2:30টার সময় তোমাদের কাছে সঙ্গে ভিডিও শেয়ার করছি। আর একটু পরে মেয়ে চলে আসবে। এখন আমি আর খাবো না, সকালে টিফিন খেয়েছি, টিফিনে আমি ভাত খেয়েছি, এখন আর কিছু খাবো না, খিদে হয়নি। মেয়ে আসলে একসঙ্গে খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।